Hello my dear student, welcome back to my channel. আজ আমি BA 4th semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের প্রশ্নটি হচ্ছে, অ্যাবসার্ড নাটক বলতে কি বোঝায়? একটি Absurd নাটকের আলোচনা করে এই শ্রেণীর নাটকের বৈশিষ্ট্যগুলি পরিস্ফুট করো। স্টুডেন্ট, তোমরা আমার ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা এই ভিডিওগুলি দেখে যদি উপকৃত হয়ে থাকো তাহলে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওগুলিকে তোমরা লাইক করবে এবং ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। তো উত্তরটি আমি শুরু করছি। প্রথমে জানতে হবে অ্যাবসার্ড নাটকের পরিচয়। অ্যাবসার্ড বা উদ্ভট নাটক রচনার প্রচলন প্রধানত শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে। মানুষ তখন নেতিবাদী চিন্তায়, মূল্যবোধহীনতায়, হতাশায় আচ্ছন্ন হয়ে পড়েছিল। এরিস্টটলের সুচিন্তিত এবং সুগঠিত নাট্যরীতির বিরুদ্ধে এক শ্রেণীর নাট্যকার চরম বিদ্রোহ ঘোষণা করলেন। প্রচলিত প্লট সমৃদ্ধ, চরিত্র সমৃদ্ধ নাটকের বিরুদ্ধে তারা রচনা করলেন অ্যাবসার্ড বা উদ্ভট নাটক। সমালোচকের ভাষায় অস্তিত্ববাদী চিন্তা, বিচ্ছিন্নতা এবং অধিবাস্তব চেতনা প্রভৃতি মানসিকতার ফসল হচ্ছে অ্যাবসার্ড সাহিত্য। এই সাহিত্যকে এক কথায় উদ্ভট, আজগুবি বা অবাস্তব বলে উড়িয়ে দেওয়া কিংবা ব্যাখ্যা করা চলে না। এটি বলেছেন শুদ্ধসত্ত্ব বসু। মানুষ আজ যৌথ জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিংশ শতাব্দীর মানুষের কাছে সবচেয়ে বড় অভিশাপ হল তারই বিচ্ছিন্নতাবোধ। আর এই বিচ্ছিন্নতা থেকে মানুষের চেতনায় কিছু উদ্ভট চিন্তার জন্ম হয়। তার এই নাটকীয় বহির্প্রকাশ হল অ্যাবসার্ড নাটক। কেউ কেউ বলেন ফিলোসফি অব the absurd জন্ম নিয়েছে মানুষের কিছু ব্যর্থ চিন্তার ফসল হিসাবে। যেমন পৃথিবীর সঙ্গে মানুষের সম্পর্ক কি, ঈশ্বরের সঙ্গে মানুষের আত্মিক সংযোগ কতখানি এবং কেমন, মানব জীবনের পরিণতি কি। আলবেয়ার কামু রচনা করেন আউটসাইডার, এটি একটি অ্যাবসার্ড উপন্যাস। শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচনা করেন ঘুণপোকা উপন্যাস। এইসব অ্যাবসার্ড উপন্যাসের পাশাপাশি রচিত হতে আরম্ভ করে অ্যাবসার্ড নাটক। বাংলায় বাদল সরকার লেখেন এবং ইন্দ্রজিৎ বল্লভপুরের রূপকথা, বাকি ইতিহাস ভোমা। মোহিত চট্টোপাধ্যায় লেখেন রাজরক্ত রাক্ষস। দীপক মজুমদার লেখেন বেদানার কুকুর ও অমল। কয়েকটি অ্যাবসার্ড নাটকের পর্যালোচনা। ইউরোপে রচিত অ্যাবসার্ড নাটকগুলি বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছিল সুধী সমাজের। এইসব নাটকের শূন্যতাবাদী দর্শন, নেতিবাচক দৃষ্টিভঙ্গি পরিস্ফুট হয়েছে। জীবনের চারপাশে সর্বব্যাপী শূন্যতা, অনিশ্চয়তা এবং হতাশার কাছে আত্মসমর্পণ এই নাটকগুলির মূল কথা। ধর্মবিশ্বাস অর্থহীন, ঈশ্বর এক মৃত সত্তা, সামাজিক উন্নতি নিরর্থক, ফ্যাসিবাদ ভয়ঙ্কর অথচ সাম্যবাদ দুরাশা, রাষ্ট্রশক্তি নির্মম, মানুষের কোথাও আশ্রয় নেই, সে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিচ্ছিন্নতার শিকার, মানুষ চির অনিকেত। এইসব উপলব্ধি থেকে ইউরোপের অ্যাবসার্ড নাটকগুলির জন্ম হয়েছে। রাইনোসেরাস নাটকে চরিত্রগুলি গন্ডারে পরিণত হয়েছে এবং নাটকের একটি স্ত্রী চরিত্র ডেইজি তাদের দিকে তাকিয়ে বলেছে, "Those are the real people, they look happy, they look very natural." নাটকটি ইয়োনেস্কোর লেখা। তার অন্য একটি নাটক হল চেয়ার্স। এই নাটকে এক বৃদ্ধ দম্পতি শূন্য কতগুলি চেয়ারের সামনে অনেকক্ষণ ধরে সংলাপ উচ্চারণ করে। অবশেষে সম্রাট দীর্ঘজীবী হন বলে তারা উন্মুক্ত জানালা দিয়ে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেন। সেই দৃশ্য দেখে একটি বোবা চরিত্র শুধু অর্থহীন ধ্বনি সৃষ্টি করে চলে। এই নাট্যকারের আরও একটি নাটক হল অ্যামেডি। এই নাটকে অ্যামেডি এবং তার স্ত্রী দেখে তাদের ঘরের ভিতরে রাখা একটি মৃতদেহ ক্রমশ বড় হচ্ছে। এক ঘর থেকে অন্য ঘরে দেহটি দীর্ঘ ছড়িয়ে পড়ছে। পা দুটি বাড়তে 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 জানালা দিয়ে বাইরে ঝুলে পড়ছে। বেকেটের লেখা ওয়েটিং ফর গোডো নাটকে এস্ট্রাগন ও ভ্লাদিমির গোডোর জন্য অপেক্ষা করছে, কিন্তু গোডো বা গড কখন আসবেন, আজ অথবা কাল অথবা কোনোদিনই নয়। আর্থার কবিরের লেখা একটি নাটক ওহ ড্যাড পুয়ার ড্যাড। এই নাটকে জোনাথন বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন নিঃসঙ্গ একটি নিরানন্দ চরিত্র। সে ভীরু, সন্ত্রস্ত, পৌরুষহীন। রোজালি নামে একটি নারী তাকে নগ্নদেহে শয্যায় আহ্বান করে, কিন্তু আকস্মিকভাবে জোনাথন রোজালিকে শ্বাসরোধ করে হত্যা করে।
অ্যালবির লেখা দি জুট স্টোরি নাটকে এই মানসিক বিকৃতির চরম প্রকাশ ঘটেছে। বেঁচে থাকার বিড়ম্বনা থেকে মুক্তি পাবার জন্য জেরি পার্কে বসে থাকা পিটার নামে একটি চরিত্রের সঙ্গে অহেতুক ঝগড়া আরম্ভ করে এবং পিটারের উদ্যত ছুরির উপরে জেরি ঝাঁপিয়ে পড়ে। মৃত্যুর পূর্বে সে পিটারকে ধন্যবাদ জানায় তাকে আত্মহত্যার পরিবর্তে এরকম করে মরবার সুযোগ করে দেবার জন্য। জেরি পিটারকে ধন্যবাদ জানিয়ে বলে, "Thank you, Peter, I mean that now, thank you very much." এরপরে হচ্ছে অ্যাবসার্ড নাটকের বৈশিষ্ট্য। অ্যাবসার্ড নাটকের প্রধান বৈশিষ্ট্যগুলি হল, এতে প্রচলিত কোনো প্লট বা কাহিনী থাকে না, আদি মধ্য অন্ত থাকে না। 2 নম্বর, হঠাৎ করে এক জায়গায় নাটক আরম্ভ হয় এবং হঠাৎ করে শেষ হয়ে যায়। এতে কোনো পূর্ণতা নেই, অখণ্ডতা নেই। 3 নম্বর, নাটকীয় গতিবেগ, কাহিনীর অগ্রগতি অ্যাবসার্ড নাটকে থাকে না। সমস্ত রকম ট্র্যাডিশনের বিরুদ্ধে এই নাটক যেন একটা প্রতিবাদ। 4 নম্বর, সমগ্র নাটকে শেষ পর্যন্ত কোনো কিছুই ঘটে না। যেমন ওয়েটিং ফর গোডো নাটকে শেষ পর্যন্ত ঈশ্বর আসেননি, ফলে কিছু ঘটেও নি। 5 নম্বর, মানুষের নির্বোধ জীবনযাপন, বিস্ময়বোধ এবং হতাশার ভাব ফুটে ওঠে এই শ্রেণীর নাটকে। 6 নম্বর, নাট্যকার নিজের তির্যক ও নেতিবাচক জীবন দর্শনের কোনো ব্যাখ্যা দিতে চান না এখানে, তাই নাটকের পরিণাম সর্বদাই অসঙ্গতিপূর্ণ মনে হয়। 7 নম্বর, এখানে চরিত্রগুলির সঙ্গে দর্শকের কোনো সংযোগ গড়ে ওঠে না, ফলে দর্শক এই শ্রেণীর নাটক দেখে বিস্মিত এবং বিমূঢ় বোধ করে। তাদের পোয়েটিক আইডিয়ালাইজেশন ঘটে না। এগুলি না ট্র্যাজেডি, না কমেডি, না ফার্স। 8 নম্বর, দর্শকদের নাট্যকার কিছু বলতে চান না, তাদের সঙ্গে কোনো সংযোগ স্থাপন করতে চান না। তথাপি কোনো কোনো অনুভূতিশীল দর্শক আপাত অসঙ্গতির মধ্যে একটা কিছু দর্শন ও শর্ত খুঁজে পান। এরপর হচ্ছে একটি বাংলা অ্যাবসার্ড নাটক। মোহিত চট্টোপাধ্যায়ের রাক্ষস একটি জনপ্রিয় এবং সুপরিচিত অ্যাবসার্ড নাটক। এই নাটকের চরিত্রগুলি নাট্যকারের সঙ্গে কথা বলেছে। চরিত্রগুলি যেন তারই অন্তরের সুখ, সৌন্দর্য, ভালোবাসা ইত্যাদির প্রকাশ। সর্বদাই একটি ভয়ঙ্কর রাক্ষসের ভয়ে তারা সন্ত্রস্ত ও বিপন্ন এবং হতাশাগ্রস্ত। রাক্ষসটি হল লেখকের আস্থাহীন, বিশ্বাসহীন সংশয় এবং শঙ্কার বহিঃপ্রকাশ, এক ভয়াবহ অন্ধকার। শেষ পর্যন্ত এই নাটকে বেঁচে থাকার তীব্র তাড়নায় রাক্ষসের সঙ্গে নাট্যকারের দ্বন্দ্ব শুরু হয়েছে। নাটকের সূচনাতে একটা অস্পষ্ট জীর্ণ পরিবেশে লেখক দুহাতে কান চেপে ধরে চিৎকার করে বলেছে, থামো, দয়া করে আমাকে অন্তত বাঁচতে দাও। নাটকের একেবারে সমাপ্তিতে লেখক কিছুটা আত্মবিশ্বাস অর্জন করে বলেছে, কিন্তু আমি যে বাঁচতে চেয়েছিলাম, রাক্ষসদের বিষাক্ত নখে আমি কি ভীষণ খণ্ড খণ্ড হয়ে যাব। কি অদ্ভুত সুন্দর ছিল পৃথিবীটা, রঙিন ঘুড়ির মতো সুতো ছিঁড়ে গেলে আমি কোথায় যাব। এরপরে রাক্ষসের পায়ের শব্দ ক্রমশ মৃদু হয়ে যায়। ভয় থেকে বাঁচার জন্য লেখক ভয়ের মুখোমুখি দাঁড়াতে রাক্ষস অদৃশ্য হয়ে যায়। তখন তিনি বলেছেন, আশ্চর্য, দেখেছেন আমি ফিরে এলাম, আমি মরিনি। জানেন, রাক্ষসটা আমাকেও ভয় পাবে ভাবতে পারিনি। আমি সোজা ওর চোখের দিকে তাকাতে হঠাৎ কেমন ভয় পেয়ে গেল। চোখের সোজা দৃষ্টিতে অত বড় একটা জন্তু কি নিদারুণ অসহায় হয়ে পালালো। এই নাটকটি অ্যাবসার্ড নাটকের অন্যান্য দৃষ্টান্তের তুলনায় অনেক বেশি সংগঠিত, কিন্তু এর উপস্থাপনা এবং সংলাপের মধ্যে কিছু কিছু অ্যাবসার্ড নাটকের বৈশিষ্ট্য অবশ্যই খুঁজে পাওয়া যায়। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। আবারও বলছি, তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো তাহলে এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করবো সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো আজ এখানেই রাখছি, এরপরে আমি তোমাদের আরও অন্য টপিকের নোট নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থেকো।